এরা সব ক্ষয়াকার মানে খারাপ ছেলে। তো আপনি এই সব বোকা মানে ছেলেদের।
I am lorry.
तुम्हारा मतलब है सॉरी।
रोम रोम भाइयों।
নমস্কার। করেছ এটাই যথেষ্ট, কিন্তু আমার অফিসে আর জায়গা নেই। যতই মায়ের ফটো হোক, এআই তো মিল খুঁজতে শোক।
এটা কিন্তু এআই করেছে, এটা কিন্তু আমার মায়ের অরিজিনাল ছবি নয়। এরাও যারা পছন্দ করে ভালোবাসে তাহলে অফিসে পাঠিয়ে দিও, আমার অফিসের জায়গা নেই।
আমায় দিল না বাঁচাতে, আমি দিয়েছি বেঁচে।
কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না।
সময় হলো আমার যাবার, জনতিনেক রয়েছে জেলে। বাইরে হিজাব, ভেতরে হিন্দু, হাতিবাগানের দ্বার উদ্ঘাটন। মাইক নিয়ে গাইছেন ইনি, শুনছেন মানুষ মন দিয়ে। কানটা গেছে ফেটে, অনির্বাণের গানটা শুনে লাগলো ভালো কুণাল বাবুর।
সমকালীনতাকে যে মিশিয়ে দিয়ে যে অনির্বাণ যে চেষ্টা করেছেন, আমি অন্য কোনো ইস্যু এর সঙ্গে মেশাচ্ছি না। আমি বলছি আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুণাল ঘোষের আছে।
আজ দেখছি উলট পোড়ান, হয়েছে রাগ চটির চাটন।
তার কোনো অফিস আছে কিনা, দায়িত্ব আছে কিনা, সৃষ্টিশীলতায় আছে কিনা, তার অ্যাকাউন্টেবিলিটি নেই। শুধু হচ্ছেন আপনি আমি কি করছি, এটা উনি কেন করলেন।
তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ।
প্রথমে আপনারা দেখলেন গান শুরু হবার শুরুতেই মাইক কেড়ে নেওয়ার একটা প্রয়াস দেখা গেল আমাদের ইন্দ্রনীল বাবুর তরফ থেকে। বলছি এতটাই কি উনি খারাপ গান যে ওনার কাছ থেকে রীতিমতো মাইকটাকে কেড়ে নিতে হচ্ছে? তোমরা কেন ওনাকে বারে বারে অগায়ক বলে দূরে ঠেলে দাও? এরপর উনিও কিন্তু থেমে নেই, উনি আঙুল উঁচিয়ে ধমক দিয়েছেন ইন্দ্রনীল বাবুকে।
জাগো দশ প্রহর, জাগো দশ প্রহর।
ঠিক যেমন শিনচানের মা তাকে মাথার মধ্যে টাক করে একটা মুক্কা দেয়, সেই রকমভাবে।
I am lorry.
तुम्हारा मतलब है सॉरी।
रोम रोम भाइयों।
মা দুর্গাকে জাগাতে গিয়ে কি এনার শেষমেশ ঘুম পেয়ে গেল? কেন বলছি, কারণ ইনি স্টেজ ছেড়ে তো চলে যাচ্ছেন রীতিমতো, গান গাইতে গাইতে সরে গেলেন। অপরদিকে তার সঙ্গে যিনি আরেক বাবু রয়েছেন তিনি তো গাইছেন, গাইতে গাইতে তিনি আবার তার কাছে গিয়ে বলছেন শেষ করে নিন।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। Last line.
मंगल भवन मंगल
জাগো।
তুমি জাগো।
বলছি মাথায় এটা দেওয়ার কারণ কি? আপনি তো টুপিও পরতে পারতেন। এখন আপনারা বলতে পারেন টুপির কথা কেন আসলো? দেখুন, ইনি আমাদের বাংলার মানুষকে অনবরত টুপি পরিয়ে চলেছেন, সুতরাং টুপি পরলে এর থেকে ভালো মানাতো। এবং এই টুপি পরিয়েই কিন্তু ইনি আমাদের বলছেন দিলসে আমাদেরকে টুপি পরাচ্ছেন অন্তরস্থল থেকে। কলকাতায় ভারী বৃষ্টি হলো এবং তারপরে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের ঘটনাবলী ঘটছে। তার মধ্যে অন্যতম কি, অনেকজন মিলে ধাক্কা দিতে দিতে গাড়িকে দীঘার আরপার করার চেষ্টা করছেন এবং অপরদিকে দেখা যাচ্ছে যে পাটুলি থানার পাশে জাল ফেলে রীতিমতো মাছ ধরা পর্যন্ত শুরু হয়ে গিয়েছে। হাঙর কাতল যদি উঠে যায় সেই ধান্দাতে অনেকে আবার মাছ ধরতে শুরু করে দিয়েছেন। আর এই সব দেখে ববিবাবুর রিয়াকশনটাও একটু নিয়ে নিন।
কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না।
तू साला बहुत नीच आदमी रे।